শিলিগুড়ির ফুলবাড়িতে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার গোডাউন পরিদর্শন করলেন দিলীপ ঘোষ। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি। এদিকে তৃণমূলকে এক হাত নিয়ে তিনি বলেন, পঞ্চায়েত ভোটের আগে দুর্নীতির টাকা খরচ করে তৃণমূল জনসংযোগ করছে, এটা মানুষের টাকায় ফুর্তি করা ছাড়া আর কিছুই নয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কালিয়াগঞ্জ কাণ্ড নিয়েও মুখ খুললেন।
তো রাজাদের মতো দুশো বিরানব্বইটা টেন্ট খাটিয়ে কোটি কোটি টাকা খরচা করে জনসম্পর্ক হচ্ছে। এখন জনসম্পর্ক এতে লোকেদের কী যায় আসে? লক্ষ লক্ষ টাকা খরচা করলে সেই টাকাটা যদি সাধারণ মানুষ পেত তাহলে লাভ হতো। যাই হোক, যে যেমন রাজনীতি করে, উত্তরবাংলার মানুষ চিরদিন উন্নয়নের জন্য বসে আছেন এবং উন্নয়ন হয়নি বলে তারা অভিযোগ করেন, আর সেখানে গরিব মানুষের সামনে এরকম রাজকীয় কায়দায় জনসম্পর্ক অভিযান, তাতে সাধারণ মানুষের কী লাভ? একটা মেয়ে মারা গেছে, যেভাবেই মৃত্যু হোক তার ডেড বডিকে এরকম কুকুর ছাগলের মতো টেনে নিয়ে যেতে পারে কেউ?
এটাকে তো পুলিশ বলছে বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে।
সবকটা পুলিশকে সাসপেন্ড করা, শো করা উচিত, করা উচিত এসপিকে। কী করে এরকম হতে পারে অমানবিক? সারা দুনিয়ার লোক দেখছে আমাদের দেশে মহিলাদের সুরক্ষা কী আছে, সম্মান কতটা আছে, কীভাবে মৃত্যু হয়েছে তো পরে হবে। শশী পাঁজা কি স্বপ্ন দেখেছিলেন রাত্রেবেলা যে তিনি সে আত্মহত্যা করেছে? কিন্তু যিনি চেয়ারম্যান তিনি কথা বলে অথরিটির সঙ্গে যেটা বলেছেন যে যৌন নিগ্রহ হয়েছে, মানুষের যে সন্দেহ সেটা ঠিক, তার বিচার হওয়া উচিত। তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তিন দিন উনি বসে আছে, কোনো অফিসার দেখা করছে না, কী লুকোনোর চেষ্টা হচ্ছে? এর এর জন্যই সন্দেহ হয়।